Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ছোট্ট থেকে ছোট্ট একটা রেসিপি, খুব সুন্দর এই রেসিপিটা অবশ্যই সবাই ট্রাই করো। আজ বানাবো ফিশ কাবাব। ফিশ কাবাব বানানোর জন্য কাঁটা ছাড়া মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আই মাছ। আই মাছ দিয়ে বানাবো ফিশ কাবাব। তার জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এর মধ্যেই দিয়ে দেবো নুন, হলুদ। মাছে মেখে রেখেছিলাম, তাই নুন আর দিলাম না। হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে ফেটিয়ে নেব। তো মশলাটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। নিয়ে এবার মাছের মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যত বন্ধুরা আছো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবে আর কমেন্টের মাধ্যমে জানাবে ফিশ কাবাব কি আমি ঠিকঠাক বানালাম ঘরোয়া পদ্ধতিতে, অথচ খুব সুন্দর। একটু দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে। দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ হবে এবং টকটক খুব সুন্দর স্বাদ হবে লেবুটা দিলে, সেই জন্য লেবুটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে আমি মেখে নেবো এপিঠ ওপিঠ দুই পিঠ। অবশ্যই ফিশ কাবাবটা কেমন হয়েছে লাইক কমেন্ট মাধ্যমে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা। সবাই চেষ্টা করবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া নিয়মে কিছু বানিয়ে খাওয়ার, আমিও তাই চেষ্টা করলাম। এদিকে বসিয়ে দিয়েছি চাটু, চাটুটা গরম হয়ে গেছে, হালকা করে তেল দেবো, বেশি তেল লাগবে না। সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। তো চাটু গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো সুন্দরভাবে। মাছগুলো দিয়ে এপিট আর ভালো করে ভাজতে থাকবো। দেখতে থাকো বন্ধুরা। আসলে এক পিস মাছ খুবই মোটা ছিল, সেটাকেই আমি পাতলা করে কেটে নিয়েছি, কারণ এই জন্য ছোটো ছোটো হয়ে গেছে একটু। কারণ পাতলা করে না কেটে নিলে মাছটা সম্পূর্ণ ভাপের মধ্যে হবে, তো সেজন্য বেশি মোটা মাছ হয়ে গেলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। সে কারণে আমি ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবে মাছগুলো পাতলা করে কেটে নেওয়ার। দেখো বন্ধুরা, তো ঢাকা দিয়ে দিয়ে এইভাবে আমি মাছগুলো ভালো করে পুরো কাবাবের মতো করে আমি তৈরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা। তেল একদমই তেল, হালকা তেলে খুব সুন্দরভাবে। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো তৈরি করি। হ্যাঁ, ফিশ কাবাব অবশ্য এইভাবে বানিয়ে একবার বাড়িতে ট্রাই করবে। সেই মাছ দিয়ে ফিশ কাবাব বানাবে যে মাছে কাঁটা কম। আই মাছ, বোয়াল মাছ কিংবা ভেটকি মাছ, এসব মাছের ফিশ কাবাব বানালে খুব সুন্দর হবে।
দেখো, আমি কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে নিচ্ছি যে মাছগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে ভেতরে। তো রেডি হয়ে গেছে আমার ফিশ কাবাব। এবার আমি তুলে নেব। যদি ফিশ কাবাবের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রেখে দেবে। খুবই সুন্দর এবং খুবই টেস্টি।